Guys, most welcome back my third blog. তো আজকের ব্লগে আমরা জানবো ব্লগিং করা স্টার্ট করে দাও। আমি একটাই কথা বলবো, তোমার কাছে এখন যেটা আছে ওইটা দিয়ে শুরু করো, আর কিন্তু শুরুটা করো, ঠিক আছে? তো আজকে থেকেই শুরু করো। আর যদি তুমি বলো কালকে থেকে, তাহলে কাল কোনোদিনও আসবে না। আর কাল কাল করতে করতে আরও তোমার ছয় মাস লেট হয়ে যাবে অ্যান্ড তোমার জার্নিতে তুমি অনেকটা পিছিয়ে পড়বা। আর সময় কিন্তু কারোর জন্য অপেক্ষা করে না। একটা কথা মাথায় রাখবা, আজকে সময় না আমার জন্য না তোমাদের তোমাদের জন্য, কারোর জন্য থেমে থাকবে না। সময় কিন্তু তার নিজের গতিতে চলতেই থাকবে। যতটা লেট করবা ততটা দেরি হয়ে যাবে তোমার জার্নি স্টার্ট করা।
তত তত তত
অ্যান্ড আজকে যদি তুমি তোমার জার্নি স্টার্ট করে দাও, তাহলে তুমি এক স্টেপ আগে থাকবা, এগিয়ে থাকবা এক কদম, ঠিক আছে? তো আমি লাইফস্টাইলটা আমি ব্লগিং করবো, আমি যতদিন বেঁচে থাকবো, যদি আমি মরে না যাই তো ব্লগিং চলতেই থাকবে অ্যান্ড ব্লগিং কন্টিনিউ চলবে, এই কথাটা বলবো তোমাদেরকে।
তো।
অ্যান্ড চলো দেখা হচ্ছে আপকামিং সুন, খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে, অ্যান্ড আপকামিং ব্লগ কন্টিনিউ আসবে। Okay, so tata.